প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মান কুয়েতের। মোদির মুকুটে নয়া পালক। এবার কুয়েতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান পেলেন প্রধানমন্ত্রী, যার পোশাকি নাম the Order of Mubarak Al Kabir. কুয়েতের নাইটহুড বলা হয় এই সম্মানকে। কুয়েতের আমির শাইখ মেশাল আল আহমদ আল জাবের আল সাবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই সম্মান প্রদান করেছেন কুয়েতের রাজপ্রাসাদে। এই পুরস্কার প্রদানের পর বিভিন্ন রাষ্ট্রপ্রদত্ত কুড়িতম আন্তর্জাতিক সম্মান পেলেন তিনি। নিয়ম অনুসারে মূলত মিত্রতার প্রতীক হিসাবে কোনো দেশের রাষ্ট্রপ্রধান, পররাষ্ট্রপ্রধান কিংবা কোনো রাষ্ট্রের রাজপরিবারের সদস্যকে এই সম্মান প্রদান করা হয়ে থাকে। তবে বর্তমানে কুয়েত ও ভারতের মধ্যে দ্বিপা দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির কারণে এই সম্মানে ভূষিত করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। অবশ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পূর্বে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন বিল ক্লিন্টন, ব্রিটেনের রাজা প্রিন্স চার্লস ও আর ও এক মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশ এই সম্মানে সম্মানিত হয়েছিলেন। কুয়েতের সপ্তম শাসক মুবারক বিন সাবা আল সাবাহর সম্মানে এই অনার দেয় কুয়েত। কুয়েতের সপ্তম শাসক মুবারক বিন সাবা আল সাবাহর সম্মানে এই অনার দেয় কুয়েত। আঠারোশো আটানব্বই সালে কুয়েতের ক্ষমতায় আসেন আল সাবা। তারপর থেকেই প্রভূত উন্নতির সাক্ষী হয় এই দেশ। দুদিনের ঐতিহাসিক সফরে শনিবার কুয়েতে পৌঁছেছেন নরেন্দ্র মোদী। তেতাল্লিশ বছর পর ভারতের কোনো প্রধানমন্ত্রী কুয়েত সফরে গেলেন। এর আগে উনিশশো একাশি সালে প্রধানমন্ত্রী থাকাকালীন ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন। এই সফরে কুয়েতের আমির শেখ মেশাল আল আহমদ আল জাবের আল সাবাহের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি রাজা শেখ সাবা আল খালিদ আল সাবাহর সঙ্গেও সাক্ষাৎ সেরেছেন তিনি। এর আগে শনিবার প্রবাসী ভারতীয়দের হালা মোদি নামে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে কুয়েত ও ভারতের সম্পর্ক আরও মজবুত করার বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।